নমস্কার, আমি সৌরভ। এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেটি হলো কর্ণফুলী নদীর তীরে যেন অবস্থিত এক টুকরো স্বর্গ। এটি চট্টগ্রামের মোহরা পুরাতন চান্দগাঁও থানার কালুরঘাট সেতুর উত্তর পাশে অবস্থিত। পরমযোগী মহাসাধক শ্রীমৎ স্বামী তারানন্দপুরী মহারাজ স্বপ্নাদিষ্ট হয়ে উনি এই স্থানে আদ্যাশক্তি মহাকালী ও দেবাদিদেব মহাদেবের বিগ্রহ মন্দির প্রতিষ্ঠা করেন 1938 সালে। পরবর্তীতে এটি তারানন্দ মহাকালী যোগাশ্রম নামে পরিচিত হয়। তারানন্দপুরী মহারাজ 1850 সালে চাঁদগাঁও গ্রামের এক পবিত্র যোগীকুলে জন্মগ্রহণ করেন। ওনার পূর্ব নাম ছিল জয়চন্দ্র দেবনাথ, পিতা শ্রী বলরাম দেবনাথ, মাতা ব্রজেশ্বরী দেবী। জয়চন্দ্র দেবনাথ অর্থাৎ তারানন্দপুরী মহারাজ কৈশোর ও যৌবনে অনেক অলৌকিক ঘটনার সৃষ্টি করে সংসার ত্যাগ করার জন্য ব্যাকুল হয়ে ওঠেন। তখন পিতামাতা সন্তানকে সংসারী করার মানসে ভারতেশ্বরী দেবী নামে এক রমণীর সাথে জয়চন্দ্রের বিবাহ দেন। কিন্তু যার জন্ম জগতের কল্যাণ সাধনের জন্য, তাকে কি গৃহে বন্দী করে রাখা যায়? তাই এক সন্তান গৌরবাসীর জন্মের পর পরই তারানন্দপুরী মহারাজ গৃহ ত্যাগ করে দুর্গম পথ পাড়ি দিয়ে তীর্থ ভ্রমণে বেরিয়ে পড়েন। গয়া, কাশী, হরিদ্বার, হিমালয়, কৈলাসে অবস্থান করেন। এরপর অনেকদিন নিরুদ্দেশ থাকার পর তিনি পুনরায় গৃহত্যাগী সন্ন্যাসী বেশে তার জন্মস্থানে ফিরে আসেন এবং একটি কুটির বানিয়ে সেখানে দীর্ঘ 6 মাস তপস্যা শুরু করেন, যা বর্তমানে পুরাতন চাঁদগাঁওয়ে সাধুপাড়ায় অবস্থিত শ্রী শ্রী জগদ্ধাত্রী মন্দির নামে পরিচিত। কথিত আছে, তপস্যার সাধনা সিদ্ধি লাভের পর তারানন্দপুরী মহারাজের মধ্যে এক তীব্র পরিবর্তন আসে। এরপর তিনি সেখান থেকে বাহিরে নির্জন স্থানে যাওয়ার জন্য রওনা হলে ভক্তবৃন্দ তথা এলাকার লোকজন অনুরোধ করেন কাছাকাছি কোথাও আশ্রম করার জন্য। এমত অবস্থায় তারানন্দপুরী মহারাজ বর্তমানে মোহরা পুরাতন কালুরঘাটস্থ মহাশ্মশানে বিগ্রহ মন্দির প্রতিষ্ঠা করে এই আশ্রম প্রতিষ্ঠা করেন, যা আজ বর্তমানে শ্রীমৎ স্বামী তারানন্দ মহাকালী যোগাশ্রম নামে পরিচিত।